নমস্কার বন্ধু, আমি সন্দীপ বাগ, আপনারা দেখছেন Sandip Bag for you YouTube channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন একটি অ্যাপস শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা আজ শিখবেন কিভাবে whatsapp বা facebook message তৈরি করতে হয়। আপনারা অনেকেই দেখেছেন whatsapp বা ফেসবুকের চ্যাট মেসেজ অনেকে তৈরি করে ছাড়ে, আপনাদেরকে পাঠায় আপনাদের বন্ধুরা। সেখানে হাই নাম লেখা থাকে, পেছনে ব্যাকগ্রাউন্ডে কালার থাকে এবং যে লেখাটা পাঠায় সেটাও স্টাইলিশ হয় এবং ছবি আকারে পাঠায়। আজ আমি সেটা দেখাবো। তার জন্য আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। চলুন আমরা প্লে স্টোরে প্রবেশ করি। প্লে স্টোর ওপেন হচ্ছে, এখান থেকে কেটে দেব, ব্যাকে আসবো। এখানে আমরা অ্যাপসটার নাম লিখব। তার আগে বন্ধুরা জানিয়ে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এই রকম নতুন নতুন ভিডিও টিপস পাওয়ার জন্য। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন এবং অন্যান্য বন্ধুরা যাতে শিখতে পারে তাদের সাথে শেয়ার করবেন। আর আপনারা যদি এই ভিডিও মাধ্যমে টেক্সট এডিটিংটা শিখতে চান তাহলে আমার এই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, কোনো স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আর যদি আপনারা আগে থেকেই এইটা জেনে থাকেন তাহলে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেইগুলো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন এখানে টেক্সট লিখি, TEXT text art, ART text art লিখে সার্চ করব। দেখুন বন্ধুরা, উপরেই প্রথমে যেটা রয়েছে টেক্সট আর্ট ফুল টেক্সট, এইটা ইনস্টল করব। আমার এখানে ইনস্টল করা রয়েছে, তাই বন্ধুরা আমি আর ইনস্টল করলাম না, আপনারা ইনস্টল করে নেবেন। চলুন আমি এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করার সময় অ্যাপসটা দেখতে ঠিক এই রকম। এখানে আপনার আকাঙ্ক্ষিত ও যেটা আপনি লিখতে চাইছেন বা বন্ধুদের পাঠাতে চাইছেন সেটা লিখবেন। আমি এখানে লিখব, ধরুন লিখি গুড মর্নিং, দেখুন গুড মর্নিং লিখেছি, লেখাটা কেমন এসেছে, দারুণ লাগছে তাই না বন্ধুরা? আপনারাও এরকম ডিজাইন করে নেবেন। এরপরে আর ওকে করবেন। এখনও অনেক অপশান রয়েছে দেখানোর বাকি আছে, মন দিয়ে দেখতে থাকুন। ওকেতে ক্লিক করার পরে আমি এই লেখার উপর অনেক কিছু পরিবর্তন করতে পারি। এখানের মাধ্যমে টেক্সট আর্ট প্রিসেটস ক্লিক করলাম। এখান থেকে দেখুন অনেক ডিজাইন আছে, আপনি এখান থেকে যে কোনো একটি ডিজাইনকে চুজ করে নিতে পারেন। আমি এখান থেকে নিচে নামান, আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট। ধরুন আমি এটাকে চুজ করলাম, দেখুন পরিবর্তন হলো। যদি এটা ভালো না লাগে তাহলে এটাকে করুন, যেটা ইচ্ছা করতে পারেন। দেখুন চেঞ্জ হচ্ছে। এইভাবে আপনি আপনার মতন করে নিতে পারেন, চুজ করে নিতে পারেন। এরপর ব্যাকে আসবো। ব্যাকে এসে ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে পারি আমি এখানে। এখান থেকে সিলেক্ট ইমেজ করে আমার যদি কোনো ফটো থাকে সেটাকে দিয়ে দিতে পারি। সিলেক্ট ইমেজ করে সিলেক্ট টেক্সচার করতে পারি। টেক্সচার বলতে ব্যাকে যে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে সেটা যদি আমি ইমেজ না দিয়ে এইরকম অপশানও দিতে পারি। দেখুন অনেক রয়েছে, তো আমি এর মধ্যে এটা যদি দিই এইরকম দেখতে হবে, এটা যদি দিই এইরকম দেখতে হবে, ঠিক আছে। যেটা এটা এখান থেকে দেখুন ছোট চেঞ্জ করে নিতে পারেন এই বারটার মাধ্যমে, আপনার যেটা পছন্দ সেই রকম করে নেবেন আপনার মতো করে। তারপর আবার ব্যাক আসবো, এসে এটা ল্যান্ডস্কেপ, ধরুন আপনি লম্বাই করতে চাইছেন তাহলে এটাই ক্লিক করতে পারেন, আর এ করলে এটাই ক্লিক করতে পারেন। অ্যাডজাস্ট ইমেজটাকে, যে আপনি যদি এখানে ইমেজ দেন, আর আমি তো এখানে ইমেজ দিইনি তাই জন্য এটা চেঞ্জ হচ্ছে না, আপনারা করে দেখবেন। তারপর ব্যাক আসবেন, আর ব্যাকে এসে চেঞ্জ কালারে যাবেন, সরি চেঞ্জ কালার, কালার পরিবর্তন এখান থেকে আপনি করতে পারেন। দেখুন কালার পরিবর্তন হচ্ছে, এখান থেকে এর রঙের পরিবর্তন করতে পারেন। দুটো অপশন আপনারা দেখে নেবেন। এটার মাধ্যমে ব্যাক কালার করতে পারেন, ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে, আর এই ফন্ট কালারের মাধ্যমে সামনের কালারটা পরিবর্তন করতে পারেন। আপনারা একটু দেখে নেবেন বন্ধুরা। ব্যাকে আসলাম, এসে এখান থেকে চেঞ্জ ফন্ট, ফন্ট মানে আমরা কম্পিউটার বা মোবাইলের ভাষায় এই যে লেখাগুলোকে ফন্ট বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানতে দেখুন বন্ধুরা অনেক ধরনের ফন্ট আছে, আপনারা আপনাদের মতন ফন্ট বেছে নিতে পারেন। আমি এখান থেকে একটা ফন্টকে বেছে নিচ্ছি। চলুন বন্ধুরা আমি এই ফন্টটাকে বেছে নিই। দেখুন ফন্টটা বেছে নিয়েছি। এরপরে ব্যাকে আসবো। ব্যাক আসার পর টেক্সট লেআউট চলুন দেখে নিই। এটা আগে আমি যখন বললাম অ্যাকসেপ্ট রেশিও কীভাবে কেমন হবে, লম্বায় হবে না আরে হবে, সেটাই আমরা এখান থেকে করে নিতে পারি। দেখুন এখানে ক্লিক করছি, এটা এরকম হচ্ছে, এরকম করছে, এরকম হচ্ছে। লেখাটা মাঝখানে থাকবে কি না থাকবে। এবার এই লেখাটা আমি এখান থেকে সরিয়ে দিতে পারি। একটু নিচের দিকে আসুন, টেক্সট পজিশন অ্যান্ড ওরিয়েন্টেশন রয়েছে, এখান থেকে দেখুন এইভাবে আমার লেখাটা কোথায় থাকবে। এই জাস্ট এই অবজেক্টটাকে আমি মুভ করাবো, আস্তে আস্তে মুভ করান। দেখুন আমার যদি লেখাটা এই ধারে করতে চাই, একটু ধারে করে দেখুন পরিবর্তন হয়ে গিয়েছে। এইভাবে আপনার লেখাটাকে পরিবর্তন করতে পারেন, যে মুভ করতে পারেন আপনি কোথায় রাখতে চাইছেন। আমি যদি একটু নিচে করতে চাই তাহলে একটু নিচে নামাবো, অনেকটা নেমে গেছে, একটু ওপরে তুলি, হ্যাঁ, এইভাবে আপনারা পরিবর্তন করে নিতে পারেন। চলুন এরপর আছে সেভ ইমেজ। সেভ ইমেজের মাধ্যমে আপনারা এই ছবিটাকে সেভ করতে পারেন। চলুন আমি সেভ ইমেজে ক্লিক করতে পারি বা সেন্ড টু whatsapp, ডাইরেক্ট আমরা হোয়াটসঅ্যাপে কাউকে মেসেজটাকে সেন্ড করে দিতে পারি। সেভ ইমেজ ক্লিক করলে ওকে করলাম, আমার পিকচার সেভ হয়ে গিয়েছে, গ্যালারিতে আমি পেয়ে যাব। আর আমি এই পিকচারটাকে তৈরি করার পর বা এই ইমেজটাকে তৈরি করার পর আমি সেন্ড করে আমার বন্ধুদের পাঠাতে পারি। সেন্ড টু হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এখানে আমি যাকে পাঠাতে চাই তার কাছে চলে যাবে। আমি এখানে একে পাঠাতে চাই, তো যাকে যাকে পাঠাবো তাকে তাকে সিলেক্ট করব। ও নিশ্চয়ই জানেন, যারা whatsapp জানেন না, আমার চ্যানেলে একটি ভিডিও আছে শুধু whatsapp সম্বন্ধে। ভিডিওটা একটি বড়, কিন্তু আপনারা মন দিয়ে দেখবেন, হোয়াটসঅ্যাপের অনেক সিক্রেট কোড আছে, আপনারা শিখতে পারবেন। চলুন আমি সেন্ড করে দিই, সেন্ড করে দেব। এখানে কিছু লিখতে পারি, লেখার দরকার নেই, জাস্ট এখানে ক্লিক করে দেব। দেখুন বন্ধুরা, ফাইলটা সেন্ড হয়ে গেছে। দেখুন গুড মর্নিং। আপনারা এইভাবে ভিডিও তৈরি করেন, আপনারা এইভাবে ইমেজ তৈরি করে কাউকে সেন্ড করে পাঠাতে পারেন আপনার বন্ধুদেরকে, খুব ভালো লাগবে। এখানে আপনি যেটা আমি বলেছিলাম যে ছবি, ব্যাকগ্রাউন্ড ছবিও দিতে পারেন। চলুন আমি ছবিটা দেওয়াটা একটু দেখিয়ে দিই। সিলেক্ট ইমেজে যাব, সিলেক্ট ইমেজে গিয়ে এখান থেকে আমি একটা ছবিটাকে চুজ করব। ধরুন আমি একটি ছবিকে চুজ করছি, আমি আমার ছবি নিচ্ছি, এই ছবিটা আমি নিলাম। দেখুন ছবি চলে এসেছে। আমি এখানে যেটা আমি দেখাচ্ছিলাম তখন কাজ হচ্ছিল না, এখানে ক্লিক করলে লম্বাই হচ্ছে, আর এখানে ক্লিক করলে আর এই হচ্ছে। তো আমি এখানে ক্লিক করে এটাকে মুভ করে দিতে পারি, আমার গুড মর্নিং লেখাটাকে একটু সরিয়ে নিয়ে আসতে পারি। চলুন ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে টেক্সট লেআউটে যাব, লেআউট থেকে আমার গুড মর্নিং লেখাটা একটু নিচের দিকে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা চলে এসেছে গুড মর্নিং লেখাটা। এবার আমার যদি মনে হয় লেখাটা বোঝা যাচ্ছে না, তো আমি চেঞ্জ কালারে ক্লিক করে কালারটাকে চেঞ্জ করে দিতে পারি। এইভাবে আপনারা পরিবর্তন করে নেবেন। আবার ব্যাকে আসলাম, আমি একই লেখার উপরে দেখাচ্ছি, টেক্সট প্রিসেট এসেছে। দেখুন এবারে লেখাটা আমার বোঝা যাচ্ছে। এইভাবে আপনারা আপনাদের নিজেদের বন্ধুদের যে চ্যাট পাঠাবেন সেই চ্যাটটাকে তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লেগেছে আপনাদেরকে, আপনারা কিছু শিখতে পেরেছেন। আর আপনারা যদি কিছু শিখে থাকেন তাহলে অন্যান্য বন্ধুদেরকে শেয়ার করুন যাতে তারাও শিখতে পারে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করলে এরকম আরও নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। ভিডিওটি জানান কেমন আপনাদের লাগলো, আর যদি ভালো না লাগে তবে তবুও জানাবেন বন্ধুরা কেন ভালো লাগেনি। আজকের মতো আসি, আবার নেক্সট একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।